মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাউসার আহমদ নুরি, দ্বীনের পথে রেখে সর্বদাই প্রিয় করে নিও তোমারি। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাউসার আহমদ নুরি, দ্বীনের পথে রেখে সর্বদাই প্রিয় করে নিও তোমারি। তোমার তরে করি দোয়া, তোমার তরে করি দোয়া, দিও প্রভু তার জাযা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন। তোমার তরে করি দোয়া, তোমার তরে করি দোয়া, দিও প্রভু তার জাযা।
তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। দিবানিশি মোরা পড়তে থাকি তিলাওয়াতুল কুরআন, ইলম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দিব প্রাণ। দিবানিশি মোরা পড়তে থাকি তিলাওয়াতুল কুরআন, ইলম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দিব প্রাণ। যতই বাধা ঝড় আসুক মোরা, যতই বাধা ঝড় আসুক মোরা, ছাড়ব না তবু দিনের নিশান। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার অভিভাবকগণ কতই না ভাগ্যবান, দিনের তরে দিয়েছে সন্তান, বানাবে হাফেজে কোরআন। এই মাদ্রাসার অভিভাবকগণ কতই না ভাগ্যবান, দিনের তরে দিয়েছে সন্তান, বানাবে হাফেজে কোরআন। তোমার তরে করি দোয়া, তোমার তরে করি দোয়া, দিও প্রভু তান জাযা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। এই এলাকার মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল এসে সদা হাফেজে কোরআন। এই এলাকার মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল হেসে সদা হাফেজে কোরআন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, পূরণ করো তাদের মনের আশা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুত তালিম মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।